আর যে ভাই অর্ডার করছেন তাহলে আমি অসংখ্য ধন্যবাদ দিই এখানে যে এই বইটা আসলেই আমাদের পড়া উচিত। আমাদের কোরআনকে জানার জন্য, বোঝার জন্য কিন্তু এই বইটা অন্তত আমাদের পড়া উচিত। যেহেতু আমরা সময়ের ব্যবধানে আমরা পুরা কোরআন শরীফ মানে বুঝি না, মানে অনেক আছে আমরা তুরা তুরা বুঝি, কিছু কিছু বুঝি, কিন্তু পুরা সূরাটের সারসংক্ষেপ আছে বা সারমর্ম বা সারাংশ আছে। এই বইটা পড়লে আপনি একশো চোদ্দটি সূরার সারসংক্ষেপ পাইবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আমার সামনে যে দেখতে পাচ্ছেন একটা পার্সেল আছে, যেটা আমার পেজের থেকে একজন বড় ভাই, আমার খুব প্রিয় একজন ভাই অর্ডার করছেন। তো এটা মূলত হচ্ছে, আমি আপনার পার্সেলটা আজকের ভিডিওতে দেখাই, যে বইটা লাখো পাঠকের জনপ্রিয় একটি বই, যেটা আমরা অনলাইনে সবসময় দেখি। যে বইটি ডক্টর মিজানুর রহমান আজহারি, তিনি যে বইটি লিখেছেন এক নজরে কুরআন, এই বইটি কিন্তু আমার পেজ থেকে একজন ভাই অর্ডার করছেন। তো এই বইটা আসলে অনেকে প্রশ্ন করে এত দাম কেনে, আসলে এত প্রাইস এত বেশি কেনে। আমি আপনাদের দেখাই বইটা আনবক্সিং কইরা। তো বইটা আসলে এতটা প্রিমিয়াম কোয়ালিটির বই, আপনি যদি মানে না দেখেন, মানে নিজে হাতে নিয়ে যদি বইটা দেখেন তাহলে বুঝতে পারবা আসলে বইয়ের কোয়ালিটিটা কেমন, ঠিক আছে? ওটা কত সুন্দর একটা কভার, ওয়াও। সো বইয়ের যে পেজ বা কোয়ালিটি আসলে আমি মানে না দেখার আগে অবশ্য মানে আমিও কইতাম যে আসলে এটার প্রাইসটা বেশি। সো দেখার পরে মনে হয়েছে মানে বই অনুযায়ী বা বইয়ের যে কোয়ালিটি কোয়ান্টিটি অনুযায়ী এই প্রাইসটা ঠিক আছে, হ্যাঁ। মানে আপনারা যদি বইটা হাতে নেন বা পড়েন তাইলে বুঝতে পারবা আসলে কতটা উপযোগী, সময় উপযোগী বই। বা এখানেও ডক্টর মিজানুর রহমান আজহারি যে বিষয়টা এই বইয়ের মধ্যে তাই লেখছেন, সেটা হচ্ছে যে আপনার পুরো কোরআন রে একশো চোদ্দটি সূরার সারসংক্ষেপ বা সারমর্ম নিয়ে কিন্তু এই বইটা লেখা। অর্থাৎ আমরা যেহেতু পুরা কোরআন শরীফ মানে পড়ি বা অনেক কিছু উপলব্ধি করতাম পারি না, তাই যে এই বইয়ের মধ্যে এই বিষয়টা সংক্ষেপে তাই পুরা চোদ্দ একশো চোদ্দটি সূরার সারসংক্ষেপ মানে বোঝানোর চেষ্টা করছেন টাইপ ইনফোগ্রাফিতে। তখন কত সুন্দর ইনফোগ্রাফিতে কিন্তু তাই মানে এই বইয়ের মাধ্যমে একশো চোদ্দটি সূরারে তাই কেন রিপ্রেজেন্ট করছেন। হুম কিন্তু আপনি যদি বইটা হাতে নিন এন্ড পড়েন বইটার টপিক, সো আলহামদুলিল্লাহ খুবই পছন্দের একটা বই। আর যে ভাই অর্ডার করছেন তাহলে আমি অসংখ্য ধন্যবাদ দিই এখানে যে এই বইটা আসলেই আমাদের পড়া উচিত। আমাদের কোরআনকে জানার জন্য, বোঝার জন্য কিন্তু এই বইটা অন্তত আমাদের পড়া উচিত। যেহেতু আমরা সময়ের ব্যবধানে আমরা পুরা কোরআন শরীফ মানে বুঝি না, মানে অনেক আছে আমরা তুরা তুরা বুঝি, কিছু কিছু বুঝি, কিন্তু পুরা সূরাটের সারসংক্ষেপ আছে বা সারমর্ম বা সারাংশ আছে। এই বইটা পড়লে আপনি একশো চোদ্দটি সূরার সারসংক্ষেপ পাইবা ইনশাআল্লাহ। তো আসলে এই বইটার প্রাইস হচ্ছে পনেরোশো নব্বই টাকা, বর্তমানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু এই বইটা সেল হচ্ছে। তো এটা আপনি বাংলাদেশের বিভিন্ন মার্কেট প্লেস থেকে সর্বাধিক বিক্রিত বই, অর্থাৎ দুই হাজার পঁচিশের রকমারি বই মেলার কিন্তু প্রথম স্থান অধিকারকারী ইসলামিক বই এই হচ্ছে এই বই এক নজরে কুরআন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব এই বইটি অবশ্যই আপনি পড়া উচিত। অ্যান্ড যে আমরা দেখছি বিভিন্ন বই পড়ি, তো বিভিন্ন বইয়ের পাশাপাশি আমি আপনাদেরকে হাইলি রিকমেন্ডেড করি যে এই বইটা অন্তত আপনার পড়া উচিত। সো বইয়ের কোয়ালিটি, কোয়ান্টিটি সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। বা আমি নিজেও দেখা মানে মানে এতটুকু ভালো লাগছে, মানে বুঝানোর মতো নাই। সো আসলে আমি মানে আপনারা যদি অর্ডার করেন তাহলে কিন্তু এই মুহূর্তে কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু বুকজোনের পেজ থেকে কিন্তু আপনি এই বইটা অর্ডার করতে পারবা। তো দেরি না করে এই বইটা আপনার সংগ্রহে রাখতে পারেন, আমি হাইলি রিকমেন্ডেড করি আবারও। সো এই বইটা খুবই সময় উপযোগী বই, খুবই গুরুত্বপূর্ণ বই, আপনারা এই বইটি সংগ্রহে রাখতে পারেন, বইটি পড়তে পারেন। আর বইটি অর্ডার করতে আমার এই ভিডিওর ক্যাপশন অথবা কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্ক থেকে আপনি অর্ডার কনফার্ম করলে দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনি এই বইটি পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।